আলহামদুলিল্লাহ, নতুন একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম, মাত্র 10 শতাংশ জমির ভিডিও। এই যে পাশেই বাজার এবং সাথে যে ফ্যাক্টরি আছে, এই পাশে একটা ওই পাশে একটা ফ্যাক্টরি আছে। জমির পরিমাণ হলো 10 শতাংশ। লোকেশনটা গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা ইউনিয়নে। আপনার এই জমিটা একদম এই যে 16 ফিট রাস্তা, রাস্তার পাশে এই যে জমিটা, দেখতে পাচ্ছেন, এই যে বাড়িটা সহ বাড়িতে আছে 3টি রুম আছে এবং 3টি রুমের সাথে অ্যাটাচ বাথরুম করা আছে 3টা। জমির পরিমাণ 10 শতাংশ জমিতে এই যে আপনার মেহগনি গাছ লাগানো আছে। আপনার খুবই সুন্দর একটা জমি, একদম কাগজপত্র অল আপডেট, চতুর্দিকে বাড়িঘর আছে, কারেন্টের সুব্যবস্থা, রানিং ভাড়া চলে। আপনি এখন ভাড়া দেবেন, এখনই ভাড়া চলবে। যে এই পাশে একটা ফ্যাক্টরি, এই যে সামনে একটা ফ্যাক্টরি, এই পাশে একটা ফ্যাক্টরি, এই দেখতে পারতেছেন, এই যে গ্রিন, এই যে রঙিন রঙিন যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এবং পাশেই বাজার, এই যে আপনার যে পাশেই বাজার, ওই যে দেখা যাচ্ছে এই বাজার, একদম রানিং ভাড়া চলবে। জমিটা 10 শতাংশ জমি, মালিক হলো 3 জন, খাজনা খারিজ অল আপডেট করা, অনলাইন করা। খুবই সুন্দর একটা জমি। আমি যদি ভিতরে যাই দেখাই, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, অন্যজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন। অনেকেই চান যে ভাই রানিং ভাড়া চলে এরকম, বা একটু জমি দেন, জানি আমি নিতে পারি। অনেক প্রবাসী ভাইরা ফোন দেন। এই যে, আর আমাদের কাছ থেকে জমি নিলে খুবই সুন্দর কাগজপত্র পাবেন, 100% জমি পাবেন। এই যে একটা রুম, অনেক বড় বড় রুম, 3টি রুম। এই যে রুমের সাথে এই যে আপনার এই যে অ্যাটাচ বাথরুম করা। আপনার রুমের কাজ বন্ধ আছে আপাতত, যে নেবেন এইগুলা মনে করে নিতে হবে। রুমের এমনি কাজ শেষ, খালি আস্তর আর আপনার উপরে উপরে টিন লাগানো, কাজটা বাকি আছে। 3টি রুম করা আছে, 3টি রুম করা, খালি আস্তর আর টিন লাগাবেন। খুবই সুন্দর জমি, খুবই সুন্দর পরিবেশে, আকাশি বাগান গাছ লাগানো আছে। সামনে বাজার আছে, সামনে গেলে কাইটাকে দরকার, একদম সমতল জমি, কোনো উঁচু নিচু নাই, একদম এক সমান জমি, খুবই সুন্দর পরিবেশে। যারা নেবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দামটা আলোচনা সাপেক্ষের মাধ্যমে হবে। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। খুবই সুন্দর একটা জমি, মাত্র 10 শতাংশ জমি, বাজারের পাশেই, ফ্যাক্টরির পাশেই, রানিং ভাড়া চলবে, কোনো সমস্যা নাই, যায় ঝামেলা নাই, নিষ্কণ্ঠ জমি, একদম একা 16 ফিট রাস্তার পাশে এই জমিটা। হ্যাঁ, পিছনে আপনার যে জমি আছে পিছনে আপনি মার্কেট করতে পারবেন। বাড়ি এটা সিস্টেম করে করা হয়েছে। পিছনে আপনার প্রায় 2 শতাংশ জমির মতন আছে। এই 2 শতাংশের মধ্যে আপনি মনে মার্কেট করতে পারবেন। রাস্তা যেহেতু সাথে, ফ্যাক্টরির পাশে, বাজার পাশে, আপনি মার্কেট করে আপনি ওই পিছনের ওই সাইডগুলা বাসা বাড়ি করে আপনি ভাড়া দিতে পারবেন। রানিং ভাড়া চলে, প্রচুর প্রচুর ভাড়ার চাহিদা এই জায়গায়, প্রচুর ভাড়া চলে। কারণ ফ্যাক্টরি আছে 3-4টা ফ্যাক্টরি চতুর্দিকেই, প্রচুর ভাড়া চলে। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। এই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, চতুর্পাশে দেখায় অনেক বাড়িঘর আছে, কিন্তু অনেক বাড়িঘর আছে, কারেন্টের সুব্যবস্থা আছে। এই যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। এই খুবই সুন্দর একটা নিষ্কণ্ঠ একটা জমি। ধন্যবাদ সবাইকে।